প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও একটু ভিন্ন রকমের ভিডিও। আমি যেটা বলতে চাচ্ছি এটা কোনো রাজনৈতিক ব্যাপার নয়, অনেকটা সামাজিক ব্যাপার। ব্যাপারটা হচ্ছে, আমরা বাংলাদেশিরা, আমাদের মধ্যে শতকরা বিরানব্বই জন মুসলিম সত্য, কিন্তু আমাদের দেশে হিন্দুরা বাস করে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, পাহাড়ি আছে, চাকমা আছে, সাঁওতাল আছে, বিভিন্ন ধর্মের মানুষ বাংলাদেশে বাস করেন। আমরা কি শুধু ইসলামই দল করব? শুধু ইসলামই দল করব? আমরা শুধু মুসলমানদের সুযোগ সুবিধা নেব? আমরা কি হিন্দুদের কথা ভাববো না? আমরা কি বৌদ্ধদের, খ্রিস্টানদের কথা ভাববো না? ওই সাঁওতাল, গারো, পাহাড়ি, চাকমা, মারমা তারা আছেন, তাদের কথা ভাববো না? সেটা কি আমাদের জন্য একটু অমানবিক হয়ে যাবে না? সেটা কি আমাদের জন্য অমানবিক হয়ে যাবে না? আমি প্রস্তাব করি, আমি প্রস্তাব করি, আমি মুক্তিযোদ্ধা পান্না, উনিশশো একাত্তর সালের ইলেভেন সেক্টরের company commander, guerrilla commander Panna. আমি প্রস্তাব করি বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল হওয়া উচিত, ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল হওয়া উচিত। দেশ সবার, দেশ শুধু মুসলমানদের নয়। ভারত যে ভুলটা করতেছে, তারা ভারতকে মনে করতেছে শুধু হিন্দুদের দেশ, তারা এটা হিন্দু দেশ করছে। আমরা তো সেটা করতে পারি না। আমরা তো ভারতের মতো এরকম হতে পারি না যে আমরা অন্য কোনো মানুষকে কোনো মূল্য দেব না। মনে করে দেখেন, যখন স্কুলে পড়েছেন একটা কথা শুনেছেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। মানুষ সত্য, মানুষ হচ্ছে সবচেয়ে সত্য। ধর্ম সেখানে তো সবচেয়ে বড় কথা না। ধর্ম যার যার, দেশ সবার। ধর্ম যার যার। আমি মুসলিম, আপনি যদি মুসলিম হয়ে থাকেন আপনি মুসলিম, যদি হিন্দু হয়ে থাকেন আপনি হিন্দু।
ধর্ম আপনার, আপনি যেই ধর্ম করেন আপনি সেই ধর্ম পালন করবেন, সেই ধর্ম অনুযায়ী চলবেন, কিন্তু দেশটা সবার। আমি মুসলিম, আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, আপনি অন্য ধর্মের লোক, কিন্তু দেশটা তো আপনারও। অতএব দেশটা শুধু মুসলিমরা সুযোগ সুবিধা নেবে সেটা তো হওয়া উচিত না। হ্যাঁ, যদি সরকারি খরচ করা হয় তাহলে সরকার যেহেতু সবার থেকে ট্যাক্স নেয়, শতকরা বিরানব্বই জন ট্যাক্স দেয় তারা মুসলিম, তাদের জন্য যেসব ধর্মীয় সুযোগ সুবিধা সেটা বেশি দিতে পারে, কারণ মুসলিমরা বেশি ট্যাক্স দিচ্ছে। হিন্দুরা যেহেতু মাত্র আট পার্সেন্ট, তাদের জন্য হয়তো সুযোগ সুবিধা কম হতে পারে। সরকার যদি মসজিদ মন্দিরের জন্য কোনো অর্থ বরাদ্দ করে, সরকার একশো টাকার মধ্যে বিরানব্বই টাকা মুসলিমদের দিতে পারে, আট টাকা হিন্দুদের দিতে পারে, কারণ শতকরা বিরানব্বই জন মুসলিম আর শতকরা আট জন হিন্দু, হিন্দু এবং অন্যান্য দল। আমার যেটা প্রস্তাব, আমার প্রস্তাবটা হচ্ছে বাংলাদেশে একটি ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল হওয়া দরকার। ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, যারা কোনো ধর্মের প্রতি কোনো ধর্মের প্রতি বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা করবে না, সকল ধর্মের লোককে সমান চোখে দেখবে, বৈষম্যহীনভাবে দেখবে। আমরা একটা ধর্মনিরপেক্ষ এবং বৈষম্যহীন দেশ চাই, বৈষম্যহীন দেশ চাই। শুনুন, উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে তো প্রধান কথা ছিল ধর্মনিরপেক্ষতা। নতুন দেশ ধর্মনিরপেক্ষ দেশ হবে, কারণ পাকিস্তান ছিল Islamic Republic of Pakistan, Pakistan ছিল মুসলমানদের দেশ। আমরা চেয়েছিলাম ধর্মনিরপেক্ষ দেশ, বৈষম্যহীন দেশ। আমরা যুদ্ধ করেছি, মুক্তিযোদ্ধারা আপনাদের সহায়তায় যুদ্ধ করেছে, দেশকে স্বাধীন করেছে। আমরা ধর্ম ধর্মনিরপেক্ষ দেশ পেয়েছিলাম, কিন্তু জেনারেল জিয়াউর রহমান সেই আইনটা পরিবর্তন করেছে। জেনারেল জিয়াউর রহমান সেখানে ইসলাম ইসলাম লাগিয়েছে। জেনারেল এরশাদ আরেক ধাপ আগে সে ইসলামকে একমাত্র রাষ্ট্রীয় ধর্ম বলে ঘোষণা করেছে। তারা দুজনেই অন্যায় করে গেছে, তারা দুজনেই অন্যায় করেছে। জিয়াউর রহমান অনেক ভালো কাজ করেছেন, কিন্তু উনি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রটা যে পরিবর্তন করে ফেলে ইসলামিক রাষ্ট্র করেছেন, এটা একটা অন্যায় কাজ করেছেন। এরশাদ তার চেয়ে বেশি অন্যায় করেছেন। উনি বলেছেন ইসলামই হবে একমাত্র বাংলাদেশের একমাত্র ধর্ম। খুবই অন্যায় করেছেন। যাই হোক, শুনুন, আমরা তো দুজনে অন্যায় করে গেছে বলে সেই অন্যায়টাকে চিরজীবন ধরে রাখতে পারি না। আমরা আমাদের বাংলাদেশকে একটি ধর্মনিরপেক্ষ দেশ চাই। আমরা আমাদের বাংলাদেশকে একটা বৈষম্যহীন দেশ চাই। তাহলে দেখেন, আমরা যদি ধর্মনিরপেক্ষ নীতিতে চলি, বৈষম্যহীনতা নীতিতে চলি, তাহলে ভারতের সাথে আমার ঝগড়া বিবাদ তো কমে যাবে। ভারত যদি দেখে আমরা ইসলামী রাষ্ট্র নই, আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এদেশে হিন্দুদের কোনো রকমের অসুবিধা হবে না। যদি এখনো হয় না, আমরা হিন্দুদেরকে বরঞ্চ মুসলমান থেকে বেশি ভালোবাসি। আমরা তাদেরকে তাদের পূজার সময় তাদের মন্দির পাহারা দেই, তাদের যাতে কোনো রকমের ক্ষতি না হয় আমরা সেই চেষ্টা সবসময় করি। জামাতে ইসলামীকে অনেক অনেক ধন্যবাদ যে তারা দলীয়গতভাবে পূজার সময় হিন্দুদের মন্দির রক্ষা করেছেন, পাহারা দিয়েছেন। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে বাংলাদেশ ধর্মনিরপেক্ষ হবে। বাংলাদেশ ধর্মনিরপেক্ষ ছিল, একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছে তখন ধর্মনিরপেক্ষ ছিল। জিয়াউর রহমান আর এরশাদ সাহেব সেগুলো পরিবর্তন করেছেন। যাই হোক, বাংলাদেশের কাছে আমার অনুরোধ, আপনারা চিন্তা করে দেখেন, আপনারা চিন্তা করে দেখেন, আপনারা সেই কথাটা মনে করেন স্কুলে যেটা শুনেছেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেহ নাই। সেই কথাটা মনে করে দেখেন। আসুন আমরা বাংলাদেশকে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করি। আসুন বাংলাদেশে আমরা একটা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল করি। বাংলাদেশে একটা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল করি, যেই রাজনৈতিক দলটা সবাইকে সমান চোখে দেখবে, কারো প্রতি কোনো বৈষম্য পোষণ করবে না, বৈষম্যহীন দেশ গড়ে তুলি, ধর্মনিরপেক্ষ দেশ গড়ে তুলি। আল্লাহ আমাদের সহায় থাকুন। শুনুন, আল্লাহ তো সবার জন্য, আল্লাহ তো মুসলিমের জন্য, হিন্দুদের জন্য, বৌদ্ধ খ্রিস্টান সবার জন্যই তো আল্লাহ। আল্লাহই তো সবাইকে সৃষ্টি করেছেন। আমরা যদি একটা বৈষম্যহীন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করে, আল্লাহ খুশি হবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ যদি সহায় না থাকেন, আমরা যে যাই চাই তার তো কিছুই পাবো না। আল্লাহর কাছ থেকে তো আসতে হবে। আসুন আমরা সকলে মিলিতভাবে বাংলাদেশকে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করি, একটা বৈষম্যহীন রাষ্ট্র করি, বাংলাদেশে একটা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল করি।
আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।